আসসালামু আলাইকুম। আজকের খবরে আমরা জানব শিক্ষামন্ত্রীর বাসায় হামলা, গাড়ি ভাঙচুর। দৈনিক ইত্তেফাক পত্রিকার মধ্যে এই নিউজটি হয়েছে। তো আমরা এই নিউজটি যদি দেখি, হেডলাইনে দেখতে পাচ্ছি শিক্ষামন্ত্রীর বাসায় হামলা, গাড়ি ভাঙচুর, এবং এটি হচ্ছে ৩ আগস্ট আজকে সন্ধ্যার নিউজ। তো আমাদের এই নিউজে যেটা বলা হচ্ছে যে এখানে আপনারা ছবি দেখতে পাচ্ছেন যে শিক্ষামন্ত্রীর বাসার সামনের যে গাড়িগুলো ছিল এগুলো ভাঙচুর হয়েছে। তার পরবর্তীতে এখানে বলা হচ্ছে যে শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেলের চট্টগ্রামের চশমা হিলের বাসায় হামলা চালানো হয়েছে। শনিবার ৩ আগস্ট সন্ধ্যা 6:30টার দিকে এই ঘটনা ঘটে। জানা যায়, চট্টগ্রাম নগরের ২ নম্বর গেট এলাকায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মিছিল পৌঁছালে সেখানে একটি অংশ মেয়রের গলির দিকে অগ্রসর হয়। এরপর চশমা হিলের বাসায় হামলা চালানো হয়। এ সময় মন্ত্রী বাসভবনে থাকা কয়েকটি গাড়ি ও বিভিন্ন জিনিস ভাঙচুর করা হয়। চট্টগ্রাম নগর পুলিশ উত্তর জোনের অতিরিক্ত উপকমিশনার মোহাম্মদ জাহাঙ্গীর গণমাধ্যমকে বললেন, মন্ত্রীর বাসায় হামলার সংবাদ পেয়ে ঘটনাস্থলে ফোর্স পাঠানো হয়েছে। তো এ ছিল হচ্ছে মন্ত্রীর বাসায় যে হামলা হয়েছে সে হামলার কিছু ছবি এখানে দেখতে পাচ্ছেন, এবং এটি ঘটেছে আজকে সন্ধ্যা 6:30টার দিকে।